আসসালামু আলাইকুম। Learn Basic Finnish with Bangla পেজে আপনাদের সকলকে স্বাগতম। ফিনিশ ভাষা শেখার জন্য যেমন ভোকাবুলারি জানা প্রয়োজন, ঠিক তেমনি আপনি কতটা প্র্যাকটিস করছেন বা মুখে বলার চেষ্টা করছেন সেটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের ভিডিওতে আমি কয়েকটি এক্সারসাইজ আপনাদেরকে দিব, আপনারা সঠিক উত্তরটি আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি। এখানে হারেতুস মানে হচ্ছে প্র্যাকটিস, আর ইনস্ট্রাকশন হিসেবে আমি লিখেছি কিরোইতা পার্সোনা প্রণমিনী। আপনারা যদি পার্সোনা প্রণমিনীর উপর ভিডিওটি না দেখে থাকেন তাহলে অনুরোধ করব প্রথমে সেই ভিডিওটি দেখতে, তারপর সঠিক উত্তরগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে কিরোইতা মানে হচ্ছে লেখা, আর পার্সোনা প্রণমিনী বা পার্সোনাল প্রোনাউন আপনাদের সুবিধার্থে আমি লিখে দিচ্ছি আরেকবার। মিনা, সিনা, হ্যান, মে, তে, হে, এগুলোকে বলা হয় পার্সোনা প্রণমিনী। প্রথম এক্সাম্পলটি হচ্ছে ড্যাশ অন প্রমি। আপনারা এখানে বলবেন পার্সোনা প্রণমিনী হিসেবে এখানে কোনটি বসবে, মিনা, সিনা, হ্যান, মে, তে নাকি হে। এর পরের উদাহরণটি হচ্ছে মিসা ড্যাশ ওলেমে। তারপরেরটি হচ্ছে কুকা ড্যাশ ওলেত, ড্যাশ ওলেন নরিন, ড্যাশ ওভাত হেলসিঙ্গিসা, ড্যাশ ওলেতে নুত কুরসিল্লা। সঠিক উত্তরগুলো আমাকে কমেন্টে জানান, নেক্সট ভিডিওতে আমি এর সলিউশনগুলো বলে দিব। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।